বিরাট কোহলি কি Sachin Tendulkar এর সমস্ত রেকর্ড ভেঙে ফেলতে পারবে, নাকি বিরাট কোহলির টেস্ট ক্রিকেট থেকে এবং টি-20 ক্রিকেট থেকে রিটায়ারমেন্টের সাথে সাথেই Sachin Tendulkar রেকর্ডগুলি অমর হয়ে থাকবে? একটা সময় মনে হতো Sachin Tendulkar এর সমস্ত রেকর্ড ভাঙতে পারবে বিরাট কোহলি। 2020 সাল অবধি এটাই সবার মনে হচ্ছিল যে বিরাট কোহলি একমাত্র ব্যক্তি যে Sachin Tendulkar এর রেকর্ড ভাঙতে পারবে। কিন্তু বিরাট কোহলির টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নেওয়া এবং টি-20 থেকে রিটায়ারমেন্ট নেওয়া থেকে এটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে যে কিং কোহলি তেন্ডুলকারের রেকর্ড ভাঙতে পারবে। তেন্ডুলকারের অনেক রেকর্ডগুলির মধ্যে একটি রেকর্ড এটা হলো, তেন্ডুলকার 100টা সেঞ্চুরি করেছে। বিরাট কোহলিও তেন্ডুলকারের অনেক কাছাকাছি থাকলেও এখন টি-20 এবং টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নেওয়ার পর এটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে অনেকটা। এক বিরাট কোহলি যদি 2027-এর ওয়ার্ল্ড কাপও খেলে, তাহলে এতগুলো ম্যাচ পাবে না যে 18টা সেঞ্চুরি করতে পারবে বিরাট কোহলি। ওয়েল, এখনও অবধি বিরাট কোহলি 82 সেঞ্চুরিজ করেছে। 18টা সেঞ্চুরি করলেই বিরাট কোহলি Sachin Tendulkar এর মতো 100টা সেঞ্চুরি করে ফেলতে পারত। সচিন রমেশ তেন্ডুলকারই একদিন একটা ইন্টারভিউতে বলেছিল, বিরাট কোহলি, রোহিত শর্মা এনারাই ওনার রেকর্ডটা ভেঙে দেবে। যে সচিন তেন্ডুলকারকে দেখে বিরাট কোহলি, রোহিত শর্মা খেলা শুরু করেছিল, সেই সচিন তেন্ডুলকারই একদিন বলেছিলেন এ কথা। বিরাট কোহলি রিটায়ারমেন্টের সাথে সাথেই কি Sachin Tendulkar রেকর্ডগুলি অমরত্ব পেয়ে গেল? অমর হয়ে থাকবে এবার থেকে Sachin Tendulkar রেকর্ডগুলি? ওয়েল, আপনাদের কি মনে হয়, বিরাট কোহলি কি Sachin Tendulkar এর সব রেকর্ড ভাঙতে পারবে? এরকমই ভিডিও পাওয়ার জন্য please like, comment, share. Thank you for watching.